জানো? হুম, কেউ জানো না? কেউ জানো? তোমরা গজল শোনো না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শুনতে থাকো। পরিবেশন করছি, মনোযোগ আকর্ষণ করবেন, আশা করছি সকলে ভালো লাগবে। দিল্লী মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লী মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আর এই চুপড়ি ঝাড়া হতে যাব ছুটে আমরা সোনার মাদিনা। কি বলবে এবারে? I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina. এবার বলতে পারবে তো? এবার বলতে পারবে? দিল্লী মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লী মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লী মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লী মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina. তারপরে শুনবেন, তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি যে কালো, তোমার ইশকে যে জন ডুবে সে জন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি যে কালো, তোমার ইশকে যে জন ডুবে সে জন হয় নূরের আলো। Very very beautiful, very very beautiful, তোমারই নূরে শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিয়ে চুমা। I love you Madina, I love you Madina, I love you Madina. কি ব্যাপার, এই একজন মোটে বলছো, তোমরা বলতে পারো না? I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তারপর শুনবেন, ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকটে। ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া তরিয়া নিকটে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফারি দিওয়ানা, নূরে নবী দিয়ে ছবি, আমি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina.
Kolkata Chennai
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. শেষ ছন্দ শুনবেন। যে প্রেমেতে শান্তি আছে, যে প্রেম দিলেতে রাখো, বার বাঙার নবীর পিয়ার সে আর করে যে দেখো। যে প্রেমেতে শান্তি আছে, যে সে প্রেম দিলেতে রাখো, বার বাঙার নবী পিয়ার সে আর করতে যে সে গো। I love you Madina, M D Haider Cinderella. প্যারা মোহাম্মদ প্যারা দেখে ডিলিট কভু হবে না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তো শুনে ছোট করে কালাম পরিবেশন করলাম। এবারে আমার নিজস্ব।